হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা নতুন বউ। আমার বিয়ের বছর পঞ্চাশ, আমার ছেলের পঁচিশ। আমার ছেলের দিচ্ছি বিয়ে, মন কি বুঝছিস? আমি যখন নতুন এলাম বিয়ে করে ঘরে, নতুন বউ এসেছে রে সকলে হুল্লোড়ে। বুকের ভিতর উথাল পাথাল সবই নতুন এতো, কাকে তখন আপন ভেবে বলবো কথা দুটো? আমায় কে যে নিজের মতো পাশে ডেকে নেবে, আমি আছি ভয় নেই যে এই আশ্বাস দেবে। বরটাও তো নতুন তখন, দেখাশোনায় বিয়ে, তার দিকে তো তাকায় নয়ন কত ভাবনা নিয়ে। বুঝলে আমায় সোনা পাওয়া, মনটা কি তার সোনা? এমন কি আর ভাগ্য হবে, সে তো হাতে গোনা। শাশুড়ি মা নিজের মা কি, সে কি আর তাই হয়? আমিও কি আর মেয়ে তার, যা হবার তা নয়। মন থেকে তো নড়বড়ে আজ, খুঁজছি শক্ত খুঁটি। নয়ন সে তো খুঁজেই চলে, পাবো কাকে খাঁটি। সেদিন গেছে সাতে পাঁচে, আজকে পঞ্চাশ। আমার মতো আসবে সেও হৃদয়ে উচ্ছ্বাস। আজকে আমার ছেলের বিয়ে, নতুন বউ আসবে, তার জীবনেও এমন করে মনেও কথা বসবে। নিজেকে দিয়ে বুঝলে জীবন কতই ভালো হতো, কারো জীবনে কখনো আর দুঃখ নাহি হতো। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।